হ্যালো বাংলাদেশ, কেমন আছেন সবাই? সরাসরি নীলফামারী থেকে ভিডিওতে যুক্ত আছি আমি Sakhawat Saikat. Rangpur CCTV camera solar IPS পাওয়ারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা এসেছি নীলফামারী সদর জেনারেল হাসপাতালে। হাসপাতালটির নতুন সাততলা ভবনের প্রতিটি তলায় করিডোরে দুইটি করে সিসিটিভি ক্যামেরা সেট করা হচ্ছে। আমাদের টেকনিশিয়ানরা সেট করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সেট আমরা দিয়েছি Hikvision ব্র্যান্ডের 2 megapixel high resolution IP camera, সাথে দিয়েছি 32 চ্যানেলের একটি এনভিআর এবং একটি 32 ইঞ্চি এলইডি কালার টিভি। এই সেট আপাতত 15টি ক্যামেরা সেট করা হচ্ছে। পরবর্তীতে আরও 17টি ক্যামেরা, অর্থাৎ টোটাল 32টি ক্যামেরা সেট করা হবে। আপনারা যারা রংপুর শহরে কিংবা শহরের বাহিরের বিভিন্ন জেলা উপজেলাগুলোতে বাসা, অফিস, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, ক্লিনিক, হাসপাতাল, ফার্ম অথবা খামারে CCTV camera, telephone intercom system, IPS, solar IPS, solar system, on grid system set up করাতে চান, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সেলসের পাশাপাশি ইনস্টলেশন এবং সার্ভিসিং করে দিয়ে থাকি। আমাদের দক্ষ টেকনিশিয়ান রয়েছে। আপনারা চাইলে যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের ঠিকানা সাখাওয়াত এন্টারপ্রাইজ, কেরানীপাড়া চৌরাস্তার মোড়, পিটিআই রোড, রংপুর সদর। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।